হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। তো আজকে আমি দেখাবো যে আমি ঈদুল ফিতরে কী কী কেনাকাটা করেছিলাম। তো অনেক আপু ভাইয়ারাই বলবেন যে ঈদুল আজহা চলে আসছে, ঈদুল ফিতরের কেনাকাটা দেখায়। তো কি করব বলেন, ভিডিওটা অনেক দিন আগেই করে রেখেছিলাম, কিন্তু এডিটিং করা হয় নাই, দেন ভয়েসও দেওয়া হয় নাই। তো কি করব ভাবলাম একটু আপনাদের মাঝে শেয়ার করি। ওকে, আশা করি স্কিপ না করে ফুল ওয়াচ করে যাবেন। তো দেখতেই থাকুন। আমার যে সকল আপু ভাইয়ারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তো আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। এই থ্রি পিসটা আমি হাতে তৈরি করেছিলাম, অনেক দিন আগে করা ছিল, তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম আর কি। তো ওটা নাকি ডিজিটাল টু পিস বলে, ঠিক আছে। তো আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামতটুকু জানিয়ে যাবেন আশা করি। তো আপনাদের কমেন্টসে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তো আমার মনে হয় আমি আইডিটা খুলে কেবল একটা বিপদে পড়ে গেলাম, কেন জানেন? তো আমি অনেক অলস, তো ভিডিও এডিটিং করা আমার অনেক কষ্ট লাগে। প্রায় 10 থেকে 12 দিন আগে হয়তো একটা ভিডিও আপলোড করেছিলাম, এই পর্যন্ত আর ভিডিও আপলোড করতে পারি না, ঠিক আছে। তো কি আর করব বলেন, আইডি খুলেছি তো কি করব, ভিডিও আপলোড করতেই হবে, ওটা আমার একটা শখের জিনিস। তো আশা করি এবার থেকে কন্টিনিউ ভিডিও দিয়ে যাব, এতদিন লেট হবে না। যারা আমার পাশে আছেন আশা করি আপনারা অবশ্যই পাশে থাকবেন, দেন আমার ভিডিওগুলো দেখবেন। ওকে, আর লাইক দিতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে। তো লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। তবে আমার কোন ড্রেসটা বেশি সুন্দর হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ওকে, তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেন আমার পাশেই থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এটা আপনার ভাইয়া দিয়েছিল, তো আগেও দেখিয়েছিলাম, তো এখন আর কি ভাঁজটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, তো দেখতে থাকুন।
এটা ফুল বডি, শাড়িটার ফুল বডি এটা। আর প্রথম যেটা দেখেছিলেন ওইটা হচ্ছে আঁচল। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। তো আসসালামু আলাইকুম।